আমার সাথে একজন আছে জিব্রাইল, হ্যাঁ দাড়ি উঠে নাই, মোষ উঠছে।
আমার সাথে একজন আছে জিব্রাইল, হ্যাঁ দাড়ি উঠে নাই, মোষ উঠছে।
আপনারা আবার মনে করেন না ফেরেশতা জিব্রাইল, এটা একজন মানুষের নাম।
আপনারা আবার মনে করেন না ফেরেশতা জিব্রাইল, একজন মানুষের নাম, সাহস বেশি ছিল, সবাই বলতো জিব্রাইল।
এটা সাহস বেশি ছিল, এই জন্য হ্যাঁ সবাই বলতো জিব্রাইল। ওই কি করতো জানেন, যদি দেখা যায় রাশিয়ান সৈন্য যাইতেছে, হ্যাঁ কুদ্দুস ভাই হ্যাঁ যাইতে আছে, আমরা বয়ে থাকবো, আল্লাহু আকবার বলে চিল পাখির মতন উড়াল দিয়ে খপ করে ধইরা একটারে নিয়ে আসতো।
দেখা যায় রাশিয়ান সৈন্য যাইতেছে, যাইতে আছে, আমরা বয়ে থাকবো, আল্লাহু আকবার বলে চিল পাখির মতো একটারে নিয়ে আসতো।
আইন না ক্যান্টনমেন্টে মুসলমানদের সামনে ফালাই, তারপর আলুর বস্তা ধর।
আইনটা ক্যান্টনমেন্টে মুসলমানদের আলুর বস্তা।
চিন্তা করেন, রাশিয়ান সৈন্য একটা বাংলাদেশি সাধারণ মুজাহিদ এভাবে ধরে নিয়ে আসতো।
রাশিয়ান সৈন্য বাংলাদেশি সাধারণ মুজাহিদ এভাবে ধরে নিয়ে আসতো।
এই জন্য সবাই বলতো তুই তো মানুষ না, তুই তো জিব্রাইল।
এই জন্য সবাই বলতো তুই তো মানুষ না, তুই তো জিব্রাইল।
জিব্রাইল ফেরেশতা শক্তি বেশি না?
জিব্রাইল ফেরেশতা শক্তি বেশি না, আপনারা তো জানেন না ফেরেশতা।
আপনারা তো জানেন না ফেরেশতা। দুইবার নবীজিকে আল্লাহ পাক জিব্রাইল ফেরেশতার আসল রূপে দেখাইছেন।
দুইবার নবীজিকে আল্লাহ পাক জিব্রাইল ফেরেশতার আসল রূপে দেখাইছেন।
আল্লাহু আকবার। একটু বলে দিই, এই পায়ের তালু মাটিতে আর হাঁটুর উপরে চার আঙ্গুল আসমানে।
একটু বলে দিই, পায়ের তালু মাটিতে আর হাঁটুর উপরে চার আঙ্গুল আসমানে।
এতটুকু হইল মাটি আর আসমান, বাকি শরীর কতটুকু?
এতটুকু হইল মাটি আর আসমান, বাকি শরীর কতটুকু?
এই হইল জিব্রাইল আমিনের দুই আসল সুরতে দুইবার আল্লাহ পাক নবীজিকে দেখাইছেন।
এই হইল জিব্রাইল আমিনের দুই আসল সুরতে দুইবার আল্লাহ পাক নবীজিকে দেখাইছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ডাঙ্গা
বাংলা
7 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, ওলামায়ে কেরাম, আসাতিজায়ে কেরাম, অত্র এলাকার গণ্যমান্য মুসলমান ভাই ও দুস্থ বুজুর্গ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া।
7 দিন ব্যাপী মাহফিলের দ্বিতীয় দিনের অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, উলামায়ে কেরাম, আসাতিজায়ে কেরাম, মুসলমান ভাই ও বুজুর্গ, আল্লাহ দরবারে লক্ষ কোটি শুকরিয়া।
আল্লাহ পাক আমাকে আপনাকে
আল্লাহ পাক আমাকে আপনাকে
কোরআন হাদিসের আলোতে কিছু কথা বলা বা শোনার জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন।
কোরআন হাদিসের আলোকে কথা বলা বা শোনার জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন।
অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সংখ্যা কম হবে, আল্লাহ পাক বিজয় দান করবে, এটা আল্লাহর ওয়াদা।
সংখ্যা কম হবে, আল্লাহ পাক বিজয় দান করবে, এটা আল্লাহর ওয়াদা।
শর্ত হলো মমিন হতে হবে। কি হতে হবে?
হলো মুমিন হতে হবে। কি হতে হবে?
বদরের যুদ্ধে 313 জন, প্রতিপক্ষ 1000 সশস্ত্র বাহিনী, মাত্র 17 মিনিটে ফায়সালা।
বদরের যুদ্ধে 313 জন, প্রতিপক্ষ 1000 সশস্ত্র বাহিনী, মাত্র 17 মিনিটে ফয়সালা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কত মিনিটে ফায়সালা?
কত মিনিটে ফয়সালা?
নবীজির হাতে তরবারি নাই, সাহাবাদের হাতে তরবারি নাই, খেজুরের ডাল, আর প্রতিপক্ষ আবু জাহেলের 1000-এর হাতে 1000 তরবারি, হাই লেভেলের তরবারি, কোরাইশি তরবারি, পৃথিবীর শ্রেষ্ঠ সেরা শক্ত মজবুত ধার তরবারি।
নবীজির হাতে তরবারি নাই, সাহাবাদের হাতে তরবারি নাই, খেজুরের ডাল। আবু জাহেলের 1000-এর হাতে 1000 তরবারি, হাই লেভেলের তরবারি, কুরাইশি তরবারি, পৃথিবীর শ্রেষ্ঠ সেরা শক্ত মজবুত ধার তরবারি।
কিন্তু সাহাবায়ে কেরামদের মুখে আছে আল্লাহু আকবার, জোরে করে আল্লাহু আকবার।
কিন্তু সাহাবায়ে কেরামদের মুখে আছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাত্র যুদ্ধ শুরু হয়ে গেল, আল্লাহু আকবার বলে খেজুরের ডাল দিয়ে আঘাত করলো।
মাত্র যুদ্ধ শুরু হয়ে গেল, আল্লাহু আকবার বলে খেজুরের ডাল দিয়ে আঘাত করলো।
17 মিনিটে 70 জন নেতা সহ কল্লা কাইটা মাটিতে পড়ে গেছে।
17 মিনিটে 70 জন নেতা সহ কল্লা কাইটা মাটিতে পড়ে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সংখ্যা কম না বেশি?
সংখ্যা কম না বেশি?
হ্যাঁ, এই জন্য আপনারা যা সংখ্যা আছেন আল্লাহ পাক আপনাদেরকে বাছাই করে শেষ পর্যন্ত বসায় রাখছে।
হ্যাঁ, এই জন্য আপনারা যা সংখ্যা আছেন আল্লাহ পাক আপনাদেরকে বাছাই করে শেষ পর্যন্ত বসায় রাখছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দিল্লির দাদা বাবুরা যদি মাতৃভূমি নিয়ে আবার যুদ্ধ করতে চায়, এই কয়েকজন যথেষ্ট হবে ইনশাআল্লাহ।
দাদা বাবুরা যদি মাতৃভূমি নিয়ে আবার যুদ্ধ করতে চায়, এই কয়েকজন যথেষ্ট হবে ইনশাআল্লাহ।
আরো জোরে করে ইনশাআল্লাহ।
আরো জোরে করে ইনশাআল্লাহ।
দেখেন না আফগানিস্তানে আসছে কে জানেন?
দেখেন না আফগানিস্তানে আসছে কে জানেন?
পৃথিবীর সেরা সোভিয়েত ইউনিয়ন।
পৃথিবীর সেরা সোভিয়েত ইউনিয়ন।
উরে বাবা রে বাবা, 1,74,00,000 বর্গ কিলোমিটারের দেশ।
1,74,00,000 বর্গ কিলোমিটারের দেশ।
জীবনে শুনছেন নি? 1 কোটি কয় লাখে?
জীবনে শুনছেন নি 1 কোটি কয় লাখে?
এরপরে আরো কত লাখ?
এরপরে আরো কত লাখ?
এর অর্থ 1.75 কোটি বর্গ কিলোমিটার।
এর অর্থ 1.75 কোটি বর্গ কিলোমিটার।
বাংলাদেশ কদ্দুরু?
বাংলাদেশ কদ্দুরু?
1,56,000 সর্বোচ্চ বর্গ কিলোমিটার।
1,56,000 সর্বোচ্চ বর্গ কিলোমিটার।
আমি হিসাব করে দেখছি রাশিয়া সোভিয়েত ইউনিয়নের গোসলখানা যতটি আছে একসাথ করলে বাংলাদেশের থেকে কয়েক ডবল হইব।
আমি হিসাব করে দেখছি রাশিয়া সোভিয়েত ইউনিয়নের গোসলখানা যতটি আছে একসাথ করলে বাংলাদেশের থেকে কয়েক ডবল হইব।
কথা বুঝলেন নাই?
কথা বুঝলেন?
সেই সোভিয়েত ইউনিয়ন আসছে আফগানিস্তানে।
সেই সোভিয়েত ইউনিয়ন আসছে আফগানিস্তানে।
আল্লাহ পাক 87, 88, 89-তে আমাকেও তাদের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করার তৌফিক দান করেছে।
আল্লাহ পাক 87, 88, 89 আমাকেও তাদের অংশগ্রহণ করার তৌফিক দান করেছে।
খালি হাতে মুসলমান, ছোট্ট ছোট্ট বন্দুক, ওই সময় ছিল 303, আগে দেখছেন পুলিশের কাছে লম্বা বন্দুক, এটা দেখো 303, এটা একটা ককিং করলে একটা গুল্লি বাইর হয়, একবার ফায়ার করলে আরেকটা বাইর হয়।
খালি হাতে মুসলমান, ছোট্ট ছোট্ট বন্দুক, ওই সময় ছিল 303, আগে দেখছেন পুলিশের কাছে লম্বা বন্দুক, এটা 303, এটা একটা করলে একটা গুল্লি বাইরে, একবার ফায়ার করলে আরেকটা বাইরে।
এটা এত মানে এটা দেখতে দেখা যায় কাঠের বাটের মতো, ডান্ডার মতো।
এটা এত দেখতে দেখা যায় কাঠের বাটের মতো, ডান্ডার মতো।
এরপরে আসছে SKS চিনাই রাইফেল, বিডিআরদের হাতে আছে, এটা 10টা গুল্লি থাকে, হাফ অটোমেটিক, একটা একটা ফায়ার হয়।
এরপরে আসছে চিনাই রাইফেল, বিডিআরদের হাতে আছে, এটা 10টা গুল্লি থাকে, হাফ অটোমেটিক, একটা একটা ফায়ার হয়।
এরপরে আসছে AK-47, এ র্যাবের হাতে, এটা 30 রাউন্ড থাকে, এটা এটা অটোমেটিক, 3 সেকেন্ডে 30 রাউন্ড, 3 সেকেন্ডে কত রাউন্ড?
এরপরে আসছে AK-47, এ র্যাবের হাতে, এটা 30 রাউন্ড থাকে, এটা অটোমেটিক। 3 সেকেন্ডে 30 রাউন্ড, 3 সেকেন্ডে কত রাউন্ড?
30 রাউন্ড।
30 রাউন্ড।
আমরা এক যুদ্ধে ছাত্র 120 জন, ওর মধ্যে 7 জনের দাড়ি উড়ে নাই, মোষ উঠছে, এর মধ্যে আমিও একজন আছি।
আমরা এক ছাত্র 120 জন, 7 জনের দাড়ি উড়ে নাই, মোষ উঠছে, কিন্তু আমিও একজন আছি।
আমার সাথে একজন আছে জিব্রাইল, হ্যাঁ দাড়ি উড়ে নাই, মোষ উঠছে।
আমার সাথে একজন আছে জিব্রাইল, হ্যাঁ দাড়ি উড়ে নাই, মোষ উঠছে।
আপনারা আবার মনে করেন না ফেরেশতা জিব্রাইল, এটা একজন মানুষের নাম, এটা সাহস বেশি ছিল এই জন্য হ্যাঁ সবাই বলতো জিব্রাইল।
আপনারা আবার মনে করেন না ফেরেশতা জিব্রাইল, এটা একজন মানুষের নাম, সাহস বেশি ছিল এই জন্য হ্যাঁ সবাই বলতো জিব্রাইল।
ওই কি করতো জানেন, যদি দেখা যায় রাশিয়ান সৈন্য যাইতেছে, হ্যাঁ কুদ্দুস ভাই হ্যাঁ যাইতে আছে, আমরা বয়ে থাকবো, আল্লাহু আকবার বলে চিল পাখির মতন উড়াল দিয়ে খপ করে ধইরা একটারে নিয়ে আসতো।
রাশিয়ান সৈন্য যাইতেছে, যাইতে আছে, আমরা বয়ে থাকবো, আকবার বলে চিল পাখির একটারে নিয়ে আসতো।
আইন না ক্যান্টনমেন্টে মুসলমানদের সামনে ফালাই, তারপর আলুর বস্তা ধর।
আইনটা ক্যান্টনমেন্টে মুসলমানদের সামনে ফেলাই, তারপর আলুর বস্তা।
চিন্তা করেন, রাশিয়ান সৈন্য একটা বাংলাদেশি সাধারণ মুজাহিদ এভাবে ধরে নিয়ে আসতো।
রাশিয়ান সৈন্য বাংলাদেশি সাধারণ মুজাহিদ এভাবে ধরে নিয়ে আসতো।
এই জন্য সবাই বলতো তুই তো মানুষ না, তুই তো জিব্রাইল।
এই জন্য সবাই বলতো তুই তো মানুষ না, তুই তো জিব্রাইল।
জিব্রাইল ফেরেশতা শক্তি বেশি না?
জিব্রাইল ফেরেশতা শক্তি বেশি না?
আপনারা তো জানেন না ফেরেশতা।
আপনারা তো জানেন না ফেরেশতা।
দুইবার নবীজিকে আল্লাহ পাক জিব্রাইল ফেরেশতার আসল রূপে দেখাইছেন।
দুইবার নবীজিকে আল্লাহ পাক জিব্রাইল ফেরেশতার আসল রূপে দেখাইছেন।
আল্লাহু আকবার। একটু বলে দিই, এই পায়ের তালু মাটিতে আর হাঁটুর উপরে 4 আঙ্গুল আসমানে।
একটু বলে দিই, এই পায়ের তালু মাটিতে আর হাঁটুর উপরে 4 আঙ্গুল আসমানে।
এতটুকু হইল মাটি আর আসমান, বাকি শরীর কতটুকু?
এতটুকু হইল মাটি আর আসমান, বাকি শরীর কতটুকু?
এই হইল জিব্রাইল আমিনের দুই আসল সুরতে দুইবার আল্লাহ পাক নবীজিকে দেখাইছেন।
এই হলো জিবরাইল আমিনের দুই আসল সুরতে দুইবার আল্লাহ পাক নবীজিকে দেখাইছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জিব্রাইল ফেরেশতা, এর নাম জিব্রাইল।
এই জিবরাইল ফেরেশতা, এর নাম জিবরাইল।
আমাকে বলে কুদ্দুস ভাই যাইতে গেছে, এরা দৌড় দেয় রাশিয়ান সৈন্য।
আমাকে বলে যাইতে গেছে, দৌড় দেয় রাশিয়ান সৈন্য।
তো ওই 120 জনের মধ্যে আমরা 7 জন দাঁড়িয়ে উঠে নাই এখনো, মুস উঠছে, 17 বছর 18 বছর পার হয়ে গেছে আমাদের।
ওই 120 জনের মধ্যে আমরা 7 জন দাঁড়িয়ে উঠে নাই এখনো, মোষ উঠছে, 17 বছর 18 বছর পার হয়ে গেছে আমাদের।
আমাদের ক্লান্ত হয়ে গেছি আমরা হাঁটতে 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 হাঁটতে।
ক্লান্ত হয়ে গেছি আমরা হাঁটতে হাঁটতে পাহাড়ি রাস্তা হাঁটতে পারি না, পড়ে আছি।
বাংলাদেশি মানুষ পাহাড়ি রাস্তা হাঁটতে পারি না, পড়ে আছি। সামনে যুদ্ধ হইতেছিল, ওই যুদ্ধের তীব্রতা সহ্য করতে না পেরে কয়েকশো সেনাবাহিনী পলাইতেছে।
যুদ্ধ হইতেছিল, ওই যুদ্ধের তীব্রতা সহ্য করতে না পেরে কয়েকশো সেনাবাহিনী পলাইতেছে।
আর আল্লাহ আমগরে আগে আরো এক জায়গায় 7 জন দুর্বল করে ফালাইয়া রাখছে।
আর আল্লাহ আমগরে আগে আরো এক জায়গায় 7 জন দুর্বল করে ফালাইয়া রাখছে।
কারণ আল্লাহু আকবার, কি লীলা খেলা দেখেন।
আল্লাহু আকবার। কি লীলা খেলা দেখেন, যখন ওরা পলাইতেছে আমরা তো জানি না ওরা পলাইতেছে, হেরা জানে না আমরা যে এখানে এইভাবে পড়ে আছি ক্লান্ত হয়ে।
যখন ওরা পলাইতেছে, আমরা তো জানি না ওরা পলাইতেছে, আর হেরা জানে না আমরা যে এখানে এইভাবে পড়ে আছি ক্লান্ত হয়ে। জিব্রাইল কুদ্দুস ভাই পলাইতেছে। আমি কি পলাইতেছে মানে ভাগতেছে, কত ফায়ার কর।
পলাইতেছে, ভাগতেছে, ফায়ার কর, শক্তি তো নাই, হাঁটতে হাঁটতে হাত পা অবশ পড়ে রয়েছে।
আমি তো শক্তি তো নাই, আমরা তো হাঁটতে হাঁটতে হাত পা অবশ পড়ে রয়েছি। আমি আল্লাহু আকবার কর, আল্লাহু আকবার বলে 7 জন একসাথে গুর 40 জন পড়ছে।
আল্লাহু আকবার বলে একসাথে 40 জন পড়ছে।
সুবহানাল্লাহ কর না, কয়টা পড়ছে?
কয়টা পড়ছে?
রেড ফোর্স, রাশিয়ার বাহিনী, লাল বাহিনী বলে এদেরকে।
রেড ফোর্স, লাল বাহিনী বলে এদের, 6 ফুট 3 ইঞ্চি লম্বা।
6 ফুট 3 ইঞ্চি লম্বা। আল্লাহু আকবার। আল্লাহ পাক দুর্বল 7 জনকে দিয়ে 40টারে ফালায়া দিছে।
আল্লাহ পাক দুর্বল 7 জনকে দিয়ে করে ফালায়া দিছে।
তাকবীর দেন না গা?
তাকবীর দেন না কেন?
ইমান মিমান কি পোতায় গেছে নাকি আপনাকে মিয়া?
ইমান ইমান কোথায় গেছে নাকি আপনাকে মিয়া?
যুদ্ধ মুদ্ধ লাগলে পরে কেমনে যুদ্ধ করবেন?
যুদ্ধ লাগলে পরে কেমনে যুদ্ধ করবেন?
আমি আর চেয়ারম্যান সব একলা যুদ্ধ যাবো নাকি আপনারাও যাইবেন?
সব একলা যুদ্ধ যাবো নাকি আপনারাও যাইবেন?
একটা মুক্তিযুদ্ধ হয়ে গেছে না, আরেকটা ছাত্ররা করছে না দ্বিতীয়?
মুক্তিযুদ্ধ হয়ে গেছে না, ছাত্ররা করছে না দ্বিতীয়, আরে হোক না, দ্বিতীয় একটা যুদ্ধ হয়েছে তো, ফেরাউন কি আছে এখন?
আরে হোক না, কমাস কম দ্বিতীয় একটা যুদ্ধ হয়েছে তো। লেডি ফেরাউন কি আছে এখন? দালাল আছে, সব বাগছে না?
দালাল আছে, সব বাগছে না, আরেকটা যুদ্ধ হবে, লিখতে রাখেন।
আরেকটা যুদ্ধ হবে, লিখে রাখেন। আপনারা জানেন না, এই বাংলাদেশকে কবজা করার জন্য দিল্লিতে সারা দিন পরামর্শ তুলতেছে, কিন্তু ইনশাআল্লাহ, কোন ইনশাআল্লাহ, ইতিহাসে নাই,
আপনারা জানেন না, এই বাংলাদেশকে কবজা করার জন্য দিল্লিতে সারা দিন পরামর্শ তুলতে, কিন্তু ইনশাআল্লাহ ইতিহাসে নাই,
ছবি উঠেছে, ইতিহাসে নাই কোন ইহুদি, কোন মূর্তি পূজারী মুসলমানদের সাথে কোন যুদ্ধে পারছে, ইতিহাসে নাই।
ইতিহাসে নাই কোন ইহুদি, কোন মূর্তি পূজারী মুসলমানদের সাথে কোন যুদ্ধে পারছে, ইতিহাসে নাই।
বদরের যুদ্ধ 313 জন, প্রতিপক্ষ 1000, পারে নাই আবু জাহেলের বাহিনী, 17 মিনিটে পরাজিত।
বদরের যুদ্ধ 313 জন, 1000 পারে নাই আবু জাহেলের বাহিনী, 17 মিনিটে পরাজিত।
দ্বিতীয় যুদ্ধ উহুদ, পারে নাই নবীজির সাথে, জয়যুক্ত।
দ্বিতীয় যুদ্ধ উহুদ, পারে নাই নবীজির সাথে জয়যুক্ত।
3 নম্বর যুদ্ধ খন্দকের যুদ্ধ, 17,000 গোটা আরব গোত্র সব একত্রিত হয়েও নবীজির সাথে পারে নাই।
3 নম্বর যুদ্ধ খন্দকের যুদ্ধ, 17,000 গোটা আরব গোত্র সব একত্রিত হয়েও নবীজির সাথে পারে নাই।
এর পরের যুদ্ধ বনু কুরাইজা, পারে নাই।
এরপরের যুদ্ধ বনু কুরাইজা পারে নাই।
এরপরের যুদ্ধ বনু নজির পারে নাই।
এরপরের যুদ্ধ বনু নজির পারে নাই।
এরপরের যুদ্ধ ফাতে মক্কা, নবীজি যুদ্ধ সারা মক্কা বিজয় করেছেন, তারা কুরাইশ বংশ, কুরাইশ পারে নাই।
এরপরের যুদ্ধ ফাতে মক্কা, নবীজি সারা মক্কা বিজয় করেছেন, তারা কুরাইশ বংশ পারে নাই।
পরের যুদ্ধ হুনাইনের যুদ্ধ পারে নাই মুসলমানদের সাথে।
পরের যুদ্ধ হুনাইনের যুদ্ধ পারে নাই মুসলমানদের সাথে।
পরের যুদ্ধ তাবুক পারে নাই।
পরের যুদ্ধ পারে নাই।
এইভাবে 27টি যুদ্ধে মূর্তি পূজারী আবু জাহেল পারে নাই নবীজির সাথে, সাহাবাদের সাথে।
এইভাবে 27টি যুদ্ধে মূর্তি আবু পারে নাই নবীজির সাথে, সাহাবাদের সাথে।
তার পরের যুদ্ধ 27টি যুদ্ধে তারা পারে নাই।
তার পরের যুদ্ধ 27টি যুদ্ধে তারা পারে নাই।
নবীজির উম্মত সুলতান মাহমুদ গজনবী আফগানিস্তানের গজনি থেকে 17 বার দিল্লিতে আক্রমণ করেছে, দিল্লির দাদা বাবুরা পারে নাই।
নবীজির উম্মত সুলতান মাহমুদ গজনবী আফগানিস্তানের গজনি থেকে বার দিল্লিতে আক্রমণ করেছে, দিল্লির দাদা পারে নাই।
তারপরে শুনেছেন বাদশাহ বাবর আক্রমণ করেছে, ওই যে বাবরি মসজিদ বিজয় করে বাবরি মসজিদ নির্মাণ করেছে, মূর্তি পূজারীরা তার সাথেও পারে নাই।
তারপরে শুনেছেন বাদশাহ বাবর আক্রমণ করেছে, ওই যে বাবরি মসজিদ বিজয় করে বাবরি মসজিদ নির্মাণ করেছে, মূর্তি পূজারীরা তার পারে নাই।
বাদশাহ আলতামাস আক্রমণ করেছে, দাদা বাবুরা তার সাথেও পারে নাই।
বাদশাহ আলতামাস আক্রমণ করেছে, দাদা বাবুরা তার সাথেও পারে নাই।
শাহ জালাল ইয়ামানি মুজাররদি, সামনে ছিল রাজা গৌর গোবিন্দরা, পলায়ন করেছে, পারে নাই।
ইয়ামানি মুজাররদি রাজা পলায়ন পারে নাই।
মোহাম্মদ বিন কাসিম ছিল সিন্ধু প্রদেশে, রাজা দাহির ছিল মূর্তি পূজারী, রাজা দাহির স্কুলের ছাত্র 16 বছর মোহাম্মদ বিন কাসিমের সাথে পারে নাই।
মোহাম্মদ কাসেম ছিল সিন্ধু করেছে, রাজা দাহির ছিল মূর্তি, রাজা দাহির স্কুলের ছাত্র 16 বছর মোহাম্মদ বিন কাসেমের সাথে পারে নাই।
রাজা গৌর গোবিন্দরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর দাদার দাদা কেরামত আলী জৈনপুরি শাহ সৈয়দ আহমদ বেরলভীর সাথে যুদ্ধে চলে গেছে।
রাজা গোবিন্দরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস দাদার দাদা কেরামত শাহ সৈয়দ আহমদ বেরলভীর সাথে যুদ্ধে কোথায়?
কোথায়? পাঞ্জাব, পেশাওয়ার।
পাঞ্জাব, পেশাওয়ার।
রাজা গৌর গোবিন্দের সাথে, রাজা রঞ্জিত সিংহের সাথে পলায়ন করেছে।
রাজা গোবিন্দের সাথে, রাজা রঞ্জিত সিংহের সাথে পলায়ন করেছে।
সৈয়দ আহমদ বেরলভী, সৈয়দ আহমদ বেরলভী শাহ ইসমাইল জয়যুক্ত হয়েছেন।
সৈয়দ আহমদ বেরলভী, সৈয়দ আহমদ বেরলভী শাহ ইসমাইল যুক্ত হয়েছে।
ইনশাআল্লাহ আল্লাহু আকবারের তাকবীর দিয়ে আমরা যদি বাংলাদেশের মুমিন মুসলমানেরা যেই কোনো মূর্তি পূজারীর সামনে আসবে জবাইয়া পড়বো, আমাদের সাথেও পারবে না
ইনশাআল্লাহ আল্লাহু আকবার তাকবীর দিয়ে আমরা যদি বাংলাদেশের মুসলমানেরা জয়ী কোন মূর্তি সামনে আসবে সবাই পারবে না,
নারায় তাকবীর, নারায় তাকবীর, দিল ইসলাম, দিল ইসলাম।
ইনশাআল্লাহ, পারবে না। বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ পারবে না। বলুন ইনশাআল্লাহ।
পৃথিবীর কোনো শক্তি নাই মুসলমানদের সাথে সামনে সামনে যুদ্ধ করে পারবে।
পৃথিবীর কোনো শক্তি নাই সামনে সামনে যুদ্ধ করে পারবে।
একদম নগদ জ্বলন্ত উদাহরণ আফগানিস্তান।
ঠিক।
কত বড় বড় দাদা বাবু, 40 জন জন পড়ছে, সকলের কাছে মেশিন গান আছে না, হেলমেট আছে না, ঘড়ি আছে না, বুট জুতা আছে না, বেল্ট আছে না।
কত বড় দাদা বাবু 40 জন পড়ছে, মেশিন গান আছে না, হেলমেট আছে না, ঘড়ি আছে না, বুট জুতা আছে না, বেল্ট আছে না।
জিবরাইল কা কুদ্দুস ভাই,
কুদ্দুস ভাই
এরা তো পইরা গেল, মালে গনিমত নিবেন না?
কইরা গেল, মালে গনিমত মালে গনিমত কি?
আমি কি মালে গনিমত কি? কয় হেদের কাছে বন্দুক আছে, হেলমেট আছে, এটি গনিমত।
এদের কাছে হেলমেট আছে, এটি গনিমত।
ও মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গেলাম, যা জমা করলাম, হেলমেট 40টা, বেল্ট 40টা, ঘড়ি একটা 3.5 লক্ষ টাকা, 88 সনে 3.5 লাখ।
গেলাম, যে জমা হেলমেট 40টা, বেল্ট 40টা, ঘড়ি 3.5 লক্ষ টাকা, 3.5 লাখ।
টেলিভিশন সেন্টার আছে, রেডিও সেন্টার আছে, সেনাবাহিনীদের ঘড়িতে এত মূল্য।
টেলিভিশন সেন্টার আছে, রেডিও সেন্টার আছে, সেনাবাহিনীদের ঘড়িতে এত মূল্য।
সবগুলো নিয়ে আমরা বসা, সন্ধ্যা হয়ে যাইতেছে, আমরা তো নিজে ক্লান্ত, নিজের বন্দুক নিয়ে তো হাঁটতে পারি না, এত গনিমত নিয়ে যাব কিভাবে?
নিয়ে আমরা বসা, সন্ধ্যা হয়ে যাইতেছে, আমরা তো নিজে ক্লান্ত, নিজের বন্দুক নিয়ে তো হাঁটতে পারি না, এত গনিমত নিয়ে যাবো কিভাবে?
7 মাইল হাঁটতে হবে।
7 মাইল হাঁটতে হবে।
দেখেন দেখেন আল্লাহ কেমন সাহায্য করে।
আল্লাহ কেমন সাহায্য করে।
মাগরিবের নামাজ পড়লাম, ভয় পাইতেছি, বাঘ ভাল্লুক আসতেছে, খেয়ে ফেলবে।
মাগরিবের নামাজ পড়লাম, ভয় পাইতেছি, বাঘ ভাল্লুক আসতেছে, খেয়ে ফেলবে।
আরে আবার চিন্তা করলাম আল্লাহ যা করে, বাঘ ভাল্লুক আসুক আর না আসুক, বন্দুক আছে, আসবে খালি গ্র মারমু, আল্লাহ যা করে।
আরে আবার চিন্তা করলাম আল্লাহ যা করে, বাঘ ভাল্লুক আসুক আর না আসুক, বন্দুক আছে, আসবে মারমু, আল্লাহ যা করে।
7 জন রেডি, কিন্তু মানুষ হিসাবে ভয় পাইতেছি, একসাথে যদি ঝাঁকে ঝাঁকে আক্রমণ করে।
মানুষ হিসাবে ভয় পাইতেছি, ঝাঁকে ঝাঁকে আক্রমণ করে।
আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার।
মাগরিবের আজানের শেষ দুইটা গাধা এরম স্বাস্থ্যওয়ালা আমাদের সামনে আইসা মাথা নিচের দিকে দিয়ে লেজ এরকম করে বলতেছে, যত অস্ত্র মেশিন গান আছে সবগুলো আমার পিঠে রাখো, তারপরে তোমরা চলতে থাকো।
মাগরিবের আজানের শেষ গাদা স্বাস্থ্যওয়ালা আমাদের সামনে আইসা মাথা নিচের দিকে দিয়ে লেজ এরকম করে বলতেছে, যত অস্ত্র মেশিন গান আছে সব পিঠে রাখো, তারপরে তোমরা চলতে থাকো।
আল্লাহু আকবার। এখন কিভাবে কিভাবে বাঁধবো কিভাবে?
কীভাবে বান্ধব, কীভাবে মাথায় পাগড়ি আছে, সব পাগড়িগুলো গিটে দিছে, লম্বা হয়ে গেছে।
মাথায় পাগড়ি আছে, সব পাগড়িগুলো গিট্টে দিছে, গিট্টে দিছে, লম্বা হয়ে গেছে। এখন যা ছিল মাল সামানা সব পেটের উপরে রাইখা রশ্মি দিয়ে পেট সহ বেঁধে টাইট করে তারপরে গেলাম গাদা বুড়ো বুড়ো চলো আমাদের সাথে সাথে চলে আসছে।
যা ছিল মাল সামানা সব পেটের উপরে রাইখা রশি দিয়ে পেট সহ বেঁধে টাইট করে তারপরে গেলাম, দাদা বুড়ো বুড়ো চলো, আমাদের সাথে সাথে চলে আসছে।